বলবেন।
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপু, কি করেন আপনি?
আমি কাজ করি।
জি,
বাবা গেছে গা ভারতে।
ভারতে চলে গেছে।
হ্যাঁ।
তা আপনার বয়স কত?
আমার আঠারো।
মাত্র? প্রেম করেন?
হুম, আঠারো। না, করি না।
কেন প্রেম করেন না? আপনার তো এখন প্রেমের বয়স।
প্রেমের বয়স হলে কি হবে, করি না এখন প্রেম।
প্রেম করতে চাচ্ছেন?
হ্যাঁ, চাই তো যে আমার ভালো একজন মানুষ পাই মনের মতো, যে আমার পাশে থাকে। জোয়ান ছেলে চাই না, বুড়ো মানুষ হলেই হবে, যে আমরা চাইলে না যা ফিলে থিয়া তারতেই আমি বিয়ে বসবো।
বিদেশ যদি নিয়ে যাচ্ছে,
যাবো যে যেখানে ডাকে।
কোন দেশে কোন দেশে আপনার যাওয়ার ইচ্ছা আছে?
অনেক দেশেই তো।
স্মার্টফোন চালাইতে পারেন?
পারি তো চালাতে।
আছে স্মার্টফোন?
নাই।
তা আপনাকে তো ভিডিও কলে দেখতে চাইবে সবাই,
বান্ধবীর আছে।
ওইটা দিবেন?
হ্যাঁ, ওরাই কথা বলবো।
ওটা বান্ধবী কথা বললে আপনার লাভ কি? আপনারই তো চাইবে সবাই।
বান্ধবীর আছে, আমি অতই কথা বলবো, সে আমারে চাবে ভিডিও কলে।
বাটন ফোন আছে আপনার?
আছে তো।
আচ্ছা, যদি আপনার রাতে ফোন দিবে না সকালবেলা ফোন দিবে?
যেখানে সবসময় ফোন দিলে আমার পাবে।
আপনি ফ্রি থাকেন? তা মানুষের বাসায় কাজ করেন কখন?
হ্যাঁ, ফ্রি থাকে। থাকি।
হ্যাঁ
সাতটার কালে যাই, আসি তিনটের কালে।
হ্যাঁ, তার মানে সাতটায় যান, তিনটা বাজে আসেন। তিনটার পরের থেকে আপনি ফ্রি থাকেন?
হ্যাঁ, সারাই তিলানি থাকে সবসময়। হ্যাঁ, ফ্রি থাকে সবসময়।
তিনটার পরে ফ্রি থাকেন সেটা বলেন।
হ্যাঁ।
সারাক্ষণ তো আর আপনারে পাওয়া যাবে না। আর যখন যখন কাজে যান তখন তো আর আপনাকে খুঁজে পাওয়া যাবে না।
না, কাজ করি না মানুষের বাসা। না, সাতটার কালে যাই, তিনটের কালে আসি।
তিনটার গেলে আসেন।
হুম।
আচ্ছা, প্রথমত আমি জানতে চাচ্ছি, আপনি পড়াশোনা করছেন?
না, টাকা বেগর পড়াশোনা করতে পাই নাই তো।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি তো।
নামাজ নামাজ কালাম পড়েন,
টাকা বেগর পড়তে পাই নাই, ই করতে পাই নাই, পড়াশোনা করতে পাই নাই।
পড়াশোনা করতে পারেন না? আচ্ছা, আমি হ্যাঁ,
একটা ভাই আছে, একটা ভাই আছে, ভাই থাকে মাদ্রাসা, সাত বছর বয়স।
ভাই আছে? সাত বছর বয়স,
হ্যাঁ, সাত বছর বয়স, ভাই থাকে মাদ্রাসা।
ভাই মাদ্রাসায় থাকে।
হুম, মাদ্রাসা থাকে।
আপনাদের বাড়িঘর আছে?
বাড়ি ঘর নাই তো।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল খাসেরহাট।
বরিশাল খাসেরহাট।
হ্যাঁ,
বরিশালের থেকে ঢাকায় আসছেন কতদিন হলো?
অনেক দিনই হয় আইছি,
কতদিন হলো একটু বলেন তো?
হবে দুই তিন দুই তিন বছর
তিন বছর। তিন বছরের মধ্যে ঢাকায় এসে কারোর সঙ্গে প্রেমে পড়েন না?
ওরমই হবে। না, প্রেমে পড়ি নাই।
এখন যদি আপনাকে কেউ ফোন দেয়, ফোন দিয়ে বলে যে তোমার সঙ্গে আমি প্রেম করুম, তখন কি করবে?
সেন করবো, প্রেম করব।
মাগনা মাগনা প্রেম করবেন?
না, যে আমার সুখী পাশে থাকবে, যে আমার খাতে ডাইল ভাত খাবে, তারতেই তো আমি বিয়ে বসবো।
আপনার সঙ্গে যে প্রেম করবে সে আপনাকে কি দেবে? কি
ভালোবাসা দিবে।
ভালোবাসা দিবে।
ভালোবাসা ছাড়া আর কিচ্ছু লাগবে না আপনার?
না না,
কিচ্ছু লাগবে না। এই অভাবের মধ্যে যদি পড়ে থাকেন আপনি, আপনি বললেন যে আমার কিছু লাগবে না, তাহলে আর আপনি তো ভালো মানুষ, বড় লোক, আপনার তো আর কোনো কিছুর দরকার নাই।
যা যে আমার খা খাই পাশে রাখতে পারবে,
পাশে কেমনে রাখবে? ও তো থাকবে বিদেশ, যে আপনার সঙ্গে ফোনে কথা বলবে।
যে টাকা পয়সা দেবে, আমি বাড়ি ঘর তুলবো, মা মা বুড়ো মানুষ, বাড়ি ঘর তুলবো, টাকা পয়সা দেবে।
হ্যাঁ, একজন কমেন্ট করছে অনেক সুন্দর আপনি এবং চুলগুলো আরো ভালো, প্রেম করতেছে আপনার সঙ্গে, রাজি আপনি?
হ্যাঁ রাজি,
এখনই যোগাযোগ করেন।
এখনই যোগাযোগ করবে। আচ্ছা, আর এক ভাই ইটালির থেকে বলছে অনেক সুন্দর, আপনি কি?
তার সাথে না প্রেম করবো। যে আমার
আচ্ছা, আপনি আমি একটু কথা বলি, আপনার মতো একটা সুন্দর ছেলের দরকার না আপনার?
না সুন্দর জোয়ান ছেলে চাই না, বুড়ো মানুষ হলেই হবে।
ও মা গো, ও আল্লাহ, এ কোন দেশে আছি?
যে
আর দেখ খালি জুয়ান বাদ দিয়ে বুড়া চাই, বুড়া কেন?
জোয়ান ছেলেদের চয়লা জায়গা চয়লা জায়গা,
হ্যাঁ, আচ্ছা, আমি
মানুষের মুখে শুনি যে চইলা জায়গা, তাই তো বুড়ো মানুষ হলেই যে আমার কোনো যা যাবে না, যে আমার পাশে রাখতে পারবে, সুখী দুঃখী মানুষই কয় না।
আপনি আপনি আচ্ছা, আপনার সর্ব সাকুল্য আপনার বললেন যে আপনি মেশিন চালাইতে পারেন, কয় টাকা হলে আপনি একটা মেশিন কিনে চালাতে পারবেন?
মেশিন চালাতে পারি তো পনেরো হাজার বিশ হাজার এরকমই মেশিনের দাম।